সবাইকে আসসালামু আলাইকুম। রোজার মাস তো চলেই যাচ্ছে, আপনারা নিশ্চয়ই হালিম খাচ্ছেন। চলেন একটা হালিম রান্নার রেসিপি শেয়ার করি। তেলের মধ্যে নিয়ে নিলাম গরম মশলা আর পেঁয়াজ, সেটা নেড়ে চেড়ে একটু ভেজে আদা বাটা রসুন বাটা দিয়ে দিব। আমি এখানে পেঁয়াজটা কম ব্যবহার করেছি কারণ পরবর্তীতে বেশ কিছু বেরেস্তা ব্যবহার হবে সেই জন্য। হাড্ডি ছাড়া গরুর মাংস নিয়ে নিয়েছি, মানে মাংস আর একটু চর্বি মিক্স করা মাংস নিয়ে নিয়েছি প্রায় চারশো গ্রাম। এটা নেড়ে চেড়ে কষিয়ে আমি রান্না করে নিচ্ছি। আর এখানে একটা কথা হচ্ছে, আপনারা কোনো এক্সট্রা লবণ দিবেন না, হালিম মিক্সে কিন্তু পর্যাপ্ত লবণ দেয়া থাকে। আপনারা একদম রান্নার শেষে লবণ চেক করে তারপর লবণ দিবেন। রাঁধুনি হালিম মিক্স মশলার প্যাকেটের যেই গুঁড়ো মশলাটা দেয়া আছে সেটা দিয়েই আমি মাংসটা রান্না করব, আর এক্সট্রা কোনো মশলা ব্যবহার করব না। মশলা বলতে ওই যে আদা বাটা রসুন বাটাটা ব্যবহার করেছি। এবার ডালটা রেডি করে নিচ্ছি। দুই কাপ পানি মেপে নিয়ে আমি বয়েল করে নিয়েছি। সেই উতরানো পানিটা আমি এখন ডালে দিয়ে দিব। পানির সাথে ডালটা খুব সুন্দর করে মিশিয়ে নিব। এটা আমি প্রায় দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। ডালটা একটু দানা দানা, তাই আমি ভাবলাম যে ডালটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেই, তাহলে হালিমটা খুব স্মুথ হবে। আপনারা যদি দানাদার হালিম খেতে পছন্দ করেন সেক্ষেত্রে ব্লেন্ড করার কোনো প্রয়োজন নেই, কিন্তু আমার কাছে একটু স্মুথ হালিম খেতে ভালো লাগে। ওই যে মাংসটা আমরা সিদ্ধ করে নিয়েছিলাম সেটার মধ্যে এখন আমি ব্লেন্ড করে নেওয়ার ডালের মিক্সচারটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে কষিয়ে নিব কিছুক্ষণ, তারপরে দিয়ে দিব আমি যেই টেক্সচারের হালিম চাই সেই টেক্সচারে, মানে আমি খুব একটা ঘন হালিমও খাই না, আবার একদম পাতলাও না, এই ধরনের একটা হালিম আমি পছন্দ করে থাকি। দিয়ে দিব আমি এখানে পর্যাপ্ত পানি। এটা দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নিলেই আপনার হালিম রেডি। এবার আপনি আপনার পছন্দ মতো লেবু, শসা, ধনিয়া পাতা এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে হালিমটা সার্ভ করে নেবেন। আমার হালিম এখন রেডি। আমি আর ভিডিওটা লম্বা করলাম না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।